করছো? আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, হাইটাই দাও।
হাই।
মাইসেলফ ফজলুর রহমান, আমার সাথে আছে আমার দুই কাজিন, একজন বড় খালার মেয়ে, আরেকজন হচ্ছে সেজো খালার মেয়ে। তো আজকে বোনদেরকে নিয়ে আসছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। এটা one of the largest beach বলা যায়, অর্থাৎ কক্সবাজারের পরেই হচ্ছে এই বিচটা, পতেঙ্গা সমুদ্র সৈকত। আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। আগের থেকে এই সমুদ্র সৈকতটা অনেক উন্নত, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি। তো আজকে 2 ঘন্টা এখানে থাকবো, আড্ডা দেবো, কথা হবে ইনশাল্লাহ। তোমাদের কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে। আমাদের সবার অনেক ভালো লাগতেছে। আর যিনি ক্যামেরা ধরে আছেন ওনার পরিচয়টা নেই। বলো বলো, তোমার নাম ধাম, কেমন লাগছে?
ভালো লাগতেছে।
হ্যাঁ, কোথায় আসছো?
পতেঙ্গা।
কথা বলতে হবে। পতেঙ্গা সি বিচ, আলহামদুলিল্লাহ সমুদ্র সৈকত সবসময়ের জন্যই ভালো লাগে। কক্সবাজার সমুদ্র সৈকতের পরেই এই সৈকতটা জনপ্রিয়, বিশ্ববিখ্যাত পতেঙ্গা সমুদ্র সৈকত অন্যতম। তো পতেঙ্গা সমুদ্র সৈকতটা একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের ওয়ে কোন দিকে, কোন দিক দিয়ে নামা যায়? এক নজরে পতেঙ্গা সমুদ্র সৈকতটা দেখাচ্ছি, সুন্দর। আমরা নিচে নামবো।
এদিক দিয়ে তো নামা যাবে।
নামার সিঁড়িটা কোন দিকে?
ওই দিক দিয়ে গেলে বাবা, ও দূরে আছে।
আচ্ছা, নামার সিঁড়ি ওদিকে, আমরা নামার সিঁড়ির ওদিকে যাচ্ছি। ঘোড়ার গাড়ি পতেঙ্গা সমুদ্র সৈকতে অনেক বছর আগে এসছি, 7-8 বছর হবে। তো এখন এসে পুরোটাই চেঞ্জ দেখতে পাচ্ছি, নতুনত্ব। আজকে ঈদের পর দিন বলা যায় লাখো লাখো দর্শনার্থী সমুদ্র সৈকত ভ্রমণে আসছে। আমরা সিঁড়ি দিয়ে এদিকে যাব, বিচে নামবো। এদিকে আছে ঘোড়ার গাড়ি, টকবক টকবক করছে। এই পতেঙ্গা সমুদ্র সৈকতে আমরা স্কুল জীবন থেকে আসা শুরু করেছি, ভালোই লাগে। এদিকে দেখা যাচ্ছে লাখো দর্শনার্থীর ভিড়, এদিকেও আছে লাখো দর্শনার্থীর ভিড়। আর 1 ঘন্টা পরে অস্ত যাবে, সূর্যাস্তটাও আজকে দেখবো ইনশাল্লাহ। ভালো লাগছে। আজকাল প্রত্যেকটা টুরিস্ট স্পটে আসলে লাখো লাখো মানুষ থাকে, মানুষের ভিড়।
তো সাথেই থাকেন, আল্লাহ হাফেজ। আবারও সমুদ্রের পাড়ে নিয়ে যাচ্ছি, সেখান থেকে কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।